সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি পিরোজপুর জেলার পারহাট বন্দরে চিতুলিয়া গ্রামে। এ গ্রামে গড়ে উঠেছে বড় একটা শুটকি পল্লী। এই শুটকি পল্লীর পাশ ঘিরে রয়েছে বড় মৎস্য অবতরণ কেন্দ্র। এই মৎস্য অবতরণ কেন্দ্রে সমুদ্র থেকে মাছ এসে মাছ অবতরণ করে। এরপরে জেলেরা সেই মাছ সংগ্রহ করে এই শুটকি পল্লীতে এনে মিষ্টি পানি দ্বারা ধৌত করে মাছ শুটকিকরণ করা হয়। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই মাছ কোনো ফরমালিন ছাড়াই শুটকিকরণ করা হয়, যার ফলে রয়েছে বাংলাদেশে ব্যাপক চাহিদা। শুধু বাংলাদেশের চাহিদা নয়, বাংলাদেশের চাহিদা মিটিয়ে এই মাছ বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। কিন্তু এখানে জেলেদের এই মাছ শুটকিকরণ করতে অনেক অসুবিধার সম্মুখীন হয়ে থাকে তারা। তারা যদি এই মাছকে শুটকিকরণ করতে হয়, তারা সরকারি সহযোগিতা পেলে তারা আরও সুন্দরভাবে এই মাছকে শুটকিকরণ করতে পারবে বলে জেলেদের দাবি। তাদের দাবি, এখানে যদি তিনটা ল্যাম্পপোস্ট হয়, সুপ্রিয় পানির জন্য একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা হয় এবং যাতায়াতের জন্য যদি একটা কালভার্টের ব্যবস্থা হয়, তাহলে আরও সুন্দরভাবে এই মাছ শুটকিকরণ করবে তাদের ধারণা। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। পিরোজপুর চিথুলিয়া গ্রাম থেকে ফেরদৌস ওয়াহিদ রাসেল, পিরোজপুর, মুভি বাংলা টেলিভিশন।